আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আলোচনা করব স্বামী স্ত্রীর ভালোবাসা নিয়ে। স্বামী স্ত্রীর ভালোবাসা নিয়ে কোরআনে, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মাঝে প্রীতি ও করুণা সৃষ্টি করেছেন। এই ভালোবাসা মূলত আল্লাহ তাআলার দান। আবার স্ত্রীকে ভালোবাসা প্রসঙ্গে হাদিসে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে তারাই উত্তম যারা তাদের স্ত্রীদের জন্য উত্তম, আর আমি আমার স্ত্রীদের জন্য তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি। আবার আরেকটা হাদিসে পাওয়া যায়, কেউ যখন স্ত্রীকে ভালোবাসে তখন তা আর দুনিয়া থাকে না, বরং সরাসরি দিন হয়ে যায়, ইবাদতভুক্ত কাজ হয়ে যায়। পূর্ববর্তী অলিয়া উলিয়াগণ কিন্তু তাদের স্ত্রীদের প্রতি গভীর ভালোবাসতেন তাদের স্ত্রীদের। এটা দোষের কিছু নয়, আমরা আমাদের স্ত্রী সন্তানদের ভালোবাসি, তবে তাদের মতো গভীরভাবে ভালোবাসা আমাদের মধ্যে নেই। এখানে বড় পার্থক্য রয়েছে। পার্থক্যটা হলো, আমরা স্ত্রীদের ভালোবাসি আনন্দ লাভের জন্য, স্ত্রীর সঙ্গে দাম্পত্য সম্পর্ক এর জন্য যে এতে অন্যদের বিষয় আছে, আনন্দের বিষয় আছে, কিন্তু অলিয়া উলিয়ারা এজন্য ভালোবাসেন যে আল্লাহ তাআলা স্ত্রীদের ভালোবাসতে বলেছেন বলে। আসলে ভালোবাসাটা, স্বামী স্ত্রীর ভালোবাসাটা
Coke Studio Bangla.
হচ্ছে আল্লাহ তাআলাই কিন্তু আমাদের কাছে, আমাদের মধ্যে সৃষ্টি করে দিচ্ছেন, কিন্তু আমরা বুঝি না। আমরা হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া করি, কথায় কথায় সংসার ছাড়ি। এটা যে আমি করি না তাও না, আমারও রাগ হলে এমনটা হয় বা আপনাদেরও হয়, কিন্তু আমাদের সবারই বুঝে চলা উচিত। হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা একজনের প্রতি আরেকজনের প্রচণ্ড রকম অধিকার থাকে, যেই অধিকারটা ঝগড়া হলেই যে ইগো কাজ করে, আমি ওর কাছে যাব না বা আমি ওর সাথে কথা আগে বলবো না, ও আগে বলবে, ও আগে আসবে, এই যে বিষয়টা, আসলে যদি ভালোবাসা গভীর থাকে এই ইগোটা কিন্তু কাজ করার কথা না। ভালোবাসা গভীর না থাকলে এই ইগোটা কাজ করে।
যেমন অনেক ভালোবাসলে সে বুঝতেই পারে যে না, আমার অধিকার আছে, আমার স্বামী, আমার সন্তান, আমার ঘর, আমার পরিবার, তাহলে আমি নিজে থেকে গেলে কি কেমন কি এমন ক্ষতি হয়ে যাবে, কে আমাকে কি বলবে, আমি তো আমার স্বামীর কাছে গেছি, পরের কাছে যাই নাই। এটা যদি স্ত্রী চিন্তা করে তাহলে কিন্তু সে গেলে সংসারে অশান্তিটা শেষ হয়ে যায়। আবার অনেক সময় হয় যে স্বামী যদি চিন্তা করে আমার বউ, আমার বউর কাছে আমি যাবো, কে কী করবে, কে কী বলবে, আমার বউরে যাই আমি নিয়ে আসবো, বউ রাগ করছে আমার উপর, ঠিক আছে আমি সরি বলে তাকে মাফ মাফ চাইয়ে তার কাছে তারে নিয়ে আসবো, এতে আল্লাহও খুশি, রাসুলও খুশি। এতে হয় কি দিনের কাজও হয়, আবার নিজের সংসারটাও ঠিক থাকে। কিন্তু কিছু নারী পুরুষ আছে যে যাদের অনেক অহংকার বা ইগো, নিজেকে নিজে অনেক কিছু ভাবা, অনেক কিছু বড় মনে করা, অনেক নিজে আমি অনেক বড়, অমুককে অমুক কিছুই না আমার কাছে, বা আমি ঠিক আছি, আমি সঠিক আছি, সেই বেঠিক, এই টাইপের চিন্তা করে অনেকেই একজনের কাছ থেকে আরেকজন দূরে থাকে। আর কিন্তু আমার কাছে মনে হয় যে একজনের আগায় আসা উচিত, হয় স্বামী আগায় আসবে, না হলে স্ত্রী আগায় আসবে। তো বেশিরভাগ স্বামীদেরই আগায় যাওয়া উচিত, কারণ এটা আমরা মেয়েরা আশা করি। আল্লাহ হাফেজ।